ফাটাফাটি টাটা করে দাও ভিউয়ার্সদেরকে। আপনারা একটু ওয়েট করুন, আমাদের কাজ শুরু হবে, দেখতে পাবে এখানে।
अरे बहुत पैसा है अपन के पास, अपन अब गरीब नहीं रहा, अपन बहुत बड़ा आदमी बन गया है।
शाबाश बेटा।
সবাই ফলো করে দাও YouTube channel.
Hey guys, welcome to back to our channel Buno Sir. Finally চলে এসেছি আজকে একটা বাস স্ট্যান্ডের সামনে একটা পাবলিক রিয়াকশন নিতে।
ওকে।
প্রচুর পরিমাণে এখানে লোক হয়, তো দেখতেই পাচ্ছ আমার সাথে আছে ক্যামেরাম্যান আর আরও একজন আছে অ্যাক্টর, তিন চারজন মিলে এসেছি আজকে আমাদের স্টাফ পুরো মোটামুটি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো শ্যুটের জন্য আমাদের দেখতেই পাচ্ছ এখানে টাকাগুলোকে সেফটি পিন দিয়ে পিন আপ করা হচ্ছে, আর এই ডালটা সব লাগানো হচ্ছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
হাই গাইস, একটু লাইক একটু সাপোর্ট করে দিও প্লিজ।
চলো দেখতে থাকো কিভাবে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি এই লুকসটাই বলছিলাম, তো অলরেডি লুকসটা রেডি হয়ে গেছে। বাবারে খুব কষ্ট হচ্ছে, চলো বেশি না কথা বাড়িয়ে শুরু করি।
ঠিক আছে, ওকে আসবো।
তুঝে পেহচান লিয়া রে। ফাইনালি চলে এসেছে একটা পাবলিক রিঅ্যাকশন নিয়ে, নতুন চমক, নতুন ইউনিক একটা কালেকশন দেখতেই পাচ্ছ। আর মোটামুটি এখানে একটা ভিড় জমে গেছে অলরেডি। তো একটু সাইড দিয়ে দাও।
আচ্ছা, আরেকটা কথা বলছি আপনাকে, নোটগুলো অরিজিনাল না ডুপ্লিকেট?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे।
কথাটা বলতে দাও না, তোমরা কথা ভাঙাও।
তো যাই হোক, মোটামুটি
উনি তো কথা বলবেন, উনি তো কথা বলবেন, আমরা তো শোনার জন্য।
নাই বললে কি করে মজা,
সঠিক বলেছেন,
কিন্তু আমাদের কথাটা তো আপনাকে বলতে হবে, বলতে হবে।
যাই হোক, মোটামুটি পাবলিক রিঅ্যাকশন নিচ্ছে এখানে মোটামুটি। এর আগেও তোমরা ভিডিও দেখেছো, চলো দেখতে থাকো, কাজটা করে নিই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ফেসবুকে সার্চ করবেন বুনো স্যার।
নমস্কার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
সবাই মনের আনন্দে কেনাকাটা করুন।
সবাই ভালো আছেন?
আমরা এসে গেছি একদম আপনার বাড়ির কাছে।
হবে মরে গেলে হবে না।
এসেছে।
ক্যামেরাম্যান টাকা তোলো। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
চল বেটা সেলফি লে লে রে।
देखा है पहली बार साजन की आंखों में प्यार।
এ আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। বোন ভালো আছো? ভালো আছো? এই দাদা ভাইয়ের পাশে আছো তো? এইভাবে সাপোর্ট করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
টাটা টাটা করে দাও ভিউয়ার্সদেরকে।
নামটা তোর সোনালি মুস্কুরা লাভলি।
একটা গান হয়ে যাও, গাছের পাতা টাকা কেন হয়?
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। তোমার নাম কি ভাই?
হরিপদ পোদ্দার, বয়স পঁচিশ, মাধ্যমিক পাস, বাবা মায়ের একমাত্র সন্তান। এখন বাবা মা নেই, আমি আছি। গান বাজনার শখ আছে।
বাস বাস বাস।
ক্যামেরা করছো? ভালো লাগছে আমাকে? আমাকে ভালো লেগেছে? লিখেছি আমার মনের কবিতা, মনে জমা দিল গো কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি যারে আমারে মন। তো গাইস ফাইনালি আজকের মতো পাবলিক রিঅ্যাকশন পাবলিক রিঅ্যাকশন এখানে কমপ্লিট করলাম। নেক্সট ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তোমরা অবশ্যই পাশে দেখো দেখো আর এইভাবে ছোট ভাইটাকে সাপোর্ট করো। অনেক তোমাদের ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট, আর প্রচুর পরিমাণে সাপোর্ট চাই। আজকের মতো এখানেই পাবলিক রিঅ্যাকশন কমপ্লিট করলাম। নেক্সট ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। Tata, love you all friend. কি বলছো কাকা?
কি আর বলবো, এগুলা কি খুব ভালো লাগছে।
আমাকে ভালো লাগেনি? মন থেকে বলো।
দারুণ লাগছে।
বিউটিফুল।
গালে চুম খা।